ফাঁসিদেওয়ার বিধাননগরের জাতীয় সড়কে চার চাকার গাড়িতে আগুন ঘিরে উত্তেজনা। কালো ধোঁয়া ও আগুন দেখতে পেয়ে গাড়ি থেকে নেমে কোনো ক্রমে প্রাণে বাঁচেন গাড়ির চালক। জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে ইসলামপুর যাওয়ার পথে আচমকাই এই চার চাকার গাড়িতে আগুনের ঘটনা ঘটে। স্থানীয়রা আগুন দেখতে পেয়ে প্রথমেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করার পর মাটিগাড়া দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার খবর পেয়ে বিধাননগর তদন্ত কেন্দ্রের পুলিশ জাতীয় সড়ক বন্ধ করে দেয়। আগুনের জেরে প্রায় এক ঘন্টা বন্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। Darjeeling থেকে পার্থ প্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।